16 ডিসেম্বরে আজকে ঘুরতে এসে যে এই অবস্থা হবে তা আগে কখনো ভাবিনি। যদি ভাবতাম তাহলে কখনোই আজকের দিনে বের হইতাম না। আজকে যে কি অবস্থা হইছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আজকে বিজয়ের দিনে আজকের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। তো আসলে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, দেখার পরে বুঝতে পারবেন যে আজকের বিজয়ের দিনেই আমরা ঘুরতে বের হয়েছিলাম পরিবারের সাথে সবাই মিলে। তো আজকের দিনে যে এই অবস্থা হবে তা কখনোই ভাবি নাই। মানে অবস্থা একদম পুরো বেহাল হয়ে গেছে। আর কি হয়েছে সেটা দেখতে হলে তাহলে পুরো ভিডিওটার সাথে থাকুন। এখানে দেখো বন্ধুরা, আমরা হেঁটে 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 যাইতেছি, কারণ এখন একটা গাড়িও নাই, কিচ্ছু নাই। মানে গাড়ি আছে, মানে গাড়ি পাইতেছি না, ঠিক আছে? মানে গাড়ি আছে, মানে মানুষজন এত বেশি ঘরের থেকে বের হয়েছে আজকের দিনে ঘোরার জন্য ছুটি পেয়ে, তো একটা গাড়িও পেতেছি না আমরা, রিক্সা নাই, কিচ্ছু নাই। মানে রিক্সাওয়ালারাও মানে এমন অবস্থা হয়ে গেছে যে তারাও মানে যাবে না, মানে তারা দাঁড়িয়ে থাকবে কিন্তু তারা যাবে না, এমন অবস্থা হয়ে গেছে। আমার মনে হয় ইচ্ছে করে। আর এই যে ভিআইপি গুলো যাচ্ছে ওনাদের জন্য তো জায়গায় জায়গায় থামে থামে জাম। আর এই জামের মধ্যে ঘন্টার পর ঘন্টা বসে থাকার দেখে মনে হচ্ছিল যে হেঁটেই যাও অনেক ভালো। আর হেঁটে গেলে তো অবস্থা তারও বেশি খারাপ, কারণ এক তো আলি আমার কোলে কোলে যায়, ও একদমই হাঁটতে চায় না। আর দ্বিতীয়ত ওকে কোলে নিয়ে আমি হাঁটতে পারি না। আর কষ্ট তো কি বলবো আর বাইরে ভাই, মানে আজকের দিনে ঘুরতে বের হইয়া যে এমন অবস্থা হবে যে বলার বাহিরে। তো এই যে দেখো আমরা সবাই মিলে ঘুরতেছি আর আনন্দও করছি সাথে সাথে, কষ্টের সাথে সাথে আনন্দও তো হয়, তাই না? তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমার ছোট বোন, আমরা সবাই মানে হেঁটে হেঁটে যাইতেছি। তো আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল টিএসসিতে, ঠিক আছে? ওইখানে একটু ঘোরাফেরা করব। আর এই যে দেখো যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে, আমরা কিন্তু বিকেলে রওনা দিয়েছি, হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে গেছে। তো দেখো আমরা ঘুরতেছি আর এত মানুষ আজকে যে বলার বাহিরে, একটা মানে মেলার মতন হয়ে গেছে। আরেকটা কি প্রবলেম সেটা কি জানো? সেটা হচ্ছে যে জায়গায় জায়গায় হচ্ছে মাইকিং করতেছে, মিউজিক বাজতেছে, সবাই আনন্দের কারণে মানে মাইক করতেছে, যার কারণে আলি ওই শব্দটা শুনে সে ঘাবড়া যেতেছে। মানে আলি অতিরিক্ত মাইকের শব্দে ও ভয় পেয়ে যেতেছে। মানে ওকে আমি কান্না থামাইতে থামাইতে মানে আমি শেষ, মানে ও কিছুতেই ওর কান্না থামাইতেছে না। মাইকের শব্দটা যখন বন্ধ হয়ে যায় তখন ও অনেক এনজয় করতেছে, মানে ওর কাছে ভাল লাগতেছে, ঘোরাফেরা সবকিছু ভাল লাগতেছে। কিন্তু কোথা থেকে যদি মাইকের একটুও শব্দ আসে তখনই ও একদম পুরা একদম কান্নাকাটি শুরু করে দেয়। মানে সব কথা বলতে কি ওর মাইকিং এর শব্দটা একদম পছন্দ হইতেছে না। তো এরপরে দেখো এখানে চলে আসছি আমরা, মানে মাশরুম, পেঁয়াজু, তারপরে চিকেন ফ্রাই, তারপরে এখানে অনেক কিছু আছে মানে এই দোকানটার মধ্যে। তো ওনারা না মাশরুমগুলো টুকরা, টুকরা করে দিচ্ছিল। কিন্তু আম্মু একটা মানে পুরো আস্ত মাশরুম ফ্রাই করে নিছে। এই যে দেখো। তো এইটা এখন আম্মু খাবে। মানে এটা যে এত জোস লাগতেছিল মাশরুম ফ্রাইটা। আর এটা কিন্তু আমি এই ১ম মানে ট্রাই করছি। আমরা কিন্তু খেয়ে ফেলছি, ঠিক আছে? আমরা সবাই একেকজন একটা করে নিছিলাম। মানে ওনারা টুকরা, টুকরা করে মাশরুমগুলো বিক্রি করতেছিল। কিন্তু আমরা আরকি এক্সট্রা একটা করে ফ্রাই করে নিছি ওনার কাছ থেকে। তো এখানে দেখো রসুনের চপও ছিল। মানে কি বলবো আর, আমার কাছে তো সব মিলে অনেক ভালো লাগছে। তারপরে আমরা ফুচকাও খাইছি, কিন্তু ওই ভিডিও তো মানে করার মতন শক্তি আর ছিল না। তো যার কারণে সব ভিডিও আর করতে পারি নাই। আর অনেক অনেক কিছুই খাইছি, ঝালমুড়ি খাইছি, ফুচকা খাইছি। তারপরে এখানে এই যে সব আইটেমগুলো ট্রাই করছি। তো সবগুলোর আর ভিডিও করা সম্ভব হয়নি। তো এই যে দেখো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের 16ই ডিসেম্বরের ঘোরাফেরা। তো যা তোমাদের মাঝে শেয়ার করলাম, যদি ভালো লাগে ভিডিও একটা লাইক দিও। আর অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। তো আজকের মতন আল্লাহ হাফেজ। আর সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা।